আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আর হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে মুরগি roast করব। এখানে 800 গ্রামের তিনটা মুরগি আছে। এই 800 গ্রাম মুরগিটা একদম কিন্তু পারফেক্ট roast করার জন্য। তো আমি এখানে প্রথমে কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু খুচিয়ে নিয়েছি। এখন এই রোস্টগুলোকে, রোস্টের পিসগুলোকে আমি একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে একটু হাতের সাহায্যে কষলিয়ে নিব। আর এভাবে করলে কিন্তু মুরগির যে এক্সট্রা যে গন্ধ এটা কিন্তু থাকে না, মুরগির মাংস রান্নার পরে একটা ভালো ফ্লেভার আসে। তো এভাবে আমি মাখিয়ে নিব, একটু লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে খুব ভালো করে দেখেন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মুরগিটা ধোয়ার আগে এটা আপনাদের করে নিতে হবে, লেবুর রস লবণ দিয়ে ভালো করে মেখে। তো এখন আমি এই মুরগির পিসগুলো ভালো করে ধুয়ে নিব। দেখেন একদম বেশি পানিতে কয়েকটা আমি ধোয়া দিয়েছি আর উপর থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু আমার ধোয়ার সময় এই মুরগির যে একটা গন্ধ এটা কিন্তু লাগছে না এই লেবু দিয়ে ঘষার জন্য। তো এখন আমি পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একটু শুকনো করে নিয়েছি। এখন এর মধ্যে একটু লবণ আর 2 চামচ আমি মরিচের গুঁড়া দিব। যেহেতু একটু ঝাল ঝাল করে roast করব এই জন্য একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে আমি এটা ফ্রাই প্যানে ভেজে নিব। তো এখন আমি এগুলো দেওয়ার পরে ভালো করে মেখে নিব। দেখেন এই মাখার কারণে দেখেন মুরগিগুলো কিন্তু পিসগুলো একদম পারফেক্ট। 800 গ্রাম থেকে 700 থেকে 800 গ্রাম এটা কিন্তু একদম পারফেক্ট। আর এই তো ফ্রাই প্যানে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। একটু তেলটা বেশি করে নেবেন, তাহলে মুরগিটা যে ভাজার সময় অনেক ভালো হয়। আর এই ফ্রাই প্যানে তেল যতই আপনি দেন এটা কিন্তু এক্সট্রা থেকে যায়। সো ভালো করে একটু বেশি করে ফ্রাই প্যানে তেল দিলে মুরগি ভাজতেও ভালো হয় আর ভাজাটাও কিন্তু ভালো হয়ে যায়। তো আমার এক পাশে কিন্তু হয়ে গেছে, আমি আরেক পাশে উল্টিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো আমি রোস্টের পিস ভেজে নিব, একটু কড়া করেই ভাজবো। তো আমার মুরগি ভাজা শেষ। এখন আমি একটা কড়াইয়ে অনেকগুলো বেরেস্তা করেছি, তো আমি কিছু বেরেস্তা এখন উঠিয়ে নিব আর কিছু এখানে রেখে দিব। তো প্রথমে আমি বাদাম, এটা চীনা বাদাম বাটা, আমি এই বাদাম বাটাটা আগে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। সব বাটাগুলো এর ভিতরে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর এই কষানোর একটু পরে এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিব, লবণ দিব, একে একে সবগুলো মশলা, তারপর গরম যে মশলাগুলো আছে সাদা এলাচ, দারচিনি, আর এখন একটু টক দই নিয়ে দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি।
আমার কিন্তু একে একে সবগুলো গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু একদম পারফেক্টভাবে এই রোস্টের যে মশলা এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু এখন লেবুর রস দিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে একটু সামান্য চিনি দিব। চিনিটা দিলে একটা ব্যালেন্স হবে, টক মিষ্টি ঝাল। আর এখন এই কষার ভিতরে আমি এই মুরগির রোস্টগুলো একেবারে দিয়ে দিলাম।
কে?
এখন কিছুক্ষণ সময় ধরে এই মাংসর ভিতরে এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো আমার প্রায় কষা এখানে হয়ে গেছে, একটু সামান্য পানি দিয়েছি। আমি এটা এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিব। আর দেখেন এই রোস্টের পিসগুলো কিন্তু একটু মাখা মাখা হবে। তো আমার কিন্তু পানি শুকিয়ে গিয়ে দেখেন রোস্টটা সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখেন রেডি আমার roast. তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখা।